আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। ওই দিন পরিবারের সবাইকে নিয়ে চলে যাই বোনের বাসায়, কারণ আজকে ওদের বাসায় আমাদের দাওয়াতের আয়োজন করা হয়েছে। বাসাটা যেহেতু কাছেই ছিল, যার কারণে আমরা আর বাসে উঠিনি, আমরা হেঁটে চলে আসি। আসতে তো কোনো কষ্ট হয় নাই, কিন্তু চারতলা লিফট ছাড়া হেঁটে ওঠাটা অনেক বেশি কষ্টকর হয়ে গেছে। কিন্তু যাই বলো না কেন, বাসার ভেতরে এসে কিন্তু মন ভালো হয়ে যায়, কারণ বাচ্চারা চারিদিকে খেলা করতেছে। আগে আরিশা আদিলকে আমি ফোনে দেখতাম, কিন্তু এখন বাস্তবে দেখে মনটা আরও বেশি ভালো হয়ে গেছে। আর এই তো বোনের বাসার ভিউটাও সুন্দর ছিল। আর এইদিকে হইতেছে খাবারের প্রিপারেশন চলতেছে, আর তারপরে খাবার রেডি হয়ে যায় আর আমরা খেতে বসি। সেটা ভিডিওটা আমার নেওয়া হয়নি, একসাথে কথা বলতে বলতে ভিডিও নিতে আমি একদম ভুলে যাই। কিন্তু এইদিকে দেখো, একটু চোখ আড়াতেই নূর আদিলকে খামচি দিয়ে ওর গালটাই কেটে দিছে। ভাই বোনের ভালোবাসাটা কত বেশি মধুর, তাই না? দেখো নূরকে কিন্তু আদিল প্রথম দেখছে, কিন্তু তারপরও নূরের প্রতি আদিলের এই কেয়ারিংটা কিন্তু অনেক বেশি পিওর। আর আদিলকে কিন্তু নূর একটু আগে খামচি দিয়ে গাল কেটে দিচ্ছে, আদিল কিন্তু সেটাও ভুলে গেছে। ছোটবেলা ভাই বোনের ভালোবাসাটা কতই বেশি পিওর থাকে, তাই না? কিন্তু বড় হলে সব কিছুই চেঞ্জ হয়ে যায়। সো যাই হোক, এরপরে হচ্ছে খাবার শেষ করে আমরা বিকাল দিকে আইসক্রিম খেয়ে নিই। আর আইসক্রিম তো অল টাইম সবারই ফেভারিট আমাদের। আর এখানে হচ্ছে আরিশার ফার্স্ট পনিটেল করা হচ্ছে। ওর হচ্ছে সামনের চুলটা ছোট, যার কারণে সামনে দিয়ে করা হয়নি, আর আমরা পিছনে করে দিছি। যাই হোক, এরপরে হচ্ছে আমরা সবাই মিলে আড্ডা দিতেছি, আর বাচ্চারা চারদিকে খেলা করতেছে, খেলনা ছুঁড়ে মারতেছে। আর এইদিকে দেখো নূর হচ্ছে ওর ছোট খালামণির সাথে ওই গাড়িতে চড়তেছে। একটু আগে কিন্তু নূর এই গাড়িটা থেকে পড়ে গেছিলো, কিন্তু তারপর ও আবারও উঠবে, যার কারণে ওর খালামণিকে বসায় দিচ্ছি। সো যাই হোক, অনেকক্ষণ আমরা আড্ডা দিই। এরপর হচ্ছে বিকাল দিকে আমরা এবার বাসায় চলে যাব। বাসায় চলে যাওয়ার টাইমটা অনেক বেশি খারাপ লাগতেছিল, মনে হতেছিল যে আদিলকে আয়েশাকে একসাথে নিয়ে যাই বাসায়। যাই হোক, তারপর ওদেরকে রেখে হইতেছে আমরা বাসায় চলে যাইতেছি। আর এদিকে হচ্ছে আদিলকে আমরা বারবার সাথ দিয়েছিলাম আমাদের সাথে আসার জন্য, কিন্তু ও আসলে ওর মাকে ছাড়া এখনও থাকতে পারে না, আর ও মা এখন আসবে না। কিন্তু এদিকে দেখো আয়েশা আমাদের সাথে চলে আসবে। ও যেই দেখছে যে আমরা চলে যেতেছি, ও অমনি কুলে চলে আসবে। সো কিছু করার নাই, ওদেরকে রেখে হইতেছে এবার আমরা বাসার দিকে চলে যেতেছি। আর ওপর থেকে হচ্ছে ওরা তাকিয়ে আছে। আরিশার কিন্তু মনটা একদম খারাপ হয়ে যায়, ও আসতে চাইছিল। সো যাই হোক, ও যেহেতু ছোট বাচ্চা এখনও থাকতে পারবে না, ওকে রেখে হইতেছে আমরা এবার নিচে চলে আসি। আর এইদিকে দেখো গাছটা কত সুন্দরভাবে হয়েছে। আমি যাওয়ার সময় এখান থেকে কিছু গাছ নিয়ে যাব। আর আদিলও দেখো এদিকে চলে আসছে নিচে আমাদেরকে আগায় দিতে।
Non sono simpatico.
Papà, papà, ciao dietro.
Niente.
Ciao. Ciao. No, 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 no. Non mi
ইতালিতে আসার পর আমি সবাইকে দেখে মুগ্ধ হয়ে গেছি সত্যি কথা বলতে, কারণ ওরা আসলে হাসি ছাড়া মুখে কোনো কথা থাকে না, সবার আগে দেখলেই একটা হাসি দিবে। সো যাই হোক, এটা হচ্ছে নূরের খালামণির থেকে পাওয়া সালামি, আর এটা হচ্ছে নূরের নানার থেকে পাওয়া সালামি। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, এই সালামি দুটোটা কিন্তু আমিই নিয়ে যাব। সো যাই হোক, তারপর হইতেছে এটা পরের দিন সকালে ক্লিপ। এটা হইতেছে নূরের পাপা কাকা, তারা দুজনে চলে যেতেছে আমাদেরকে রেখে। আমরা আরও কিছুদিন থাকবো, তারপর সে আবার আসবে আমাদেরকে নিতে। আর এখন হইতেছে আমরা তাদেরকে টাটা বিদায় দিয়ে দিতেছি। সো এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর যারা আমার youtube channel এ নতুন তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর পেজটা থেকে যারা দেখতেছো তারা প্লিজ আমার এফবি পেজটা ফলো করে দিবা। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।